খবরের শিরোনামে নদীয়া সীমান্ত। বড় সাফল্য বিএসএফ এর বত্রিশ ব্যাটালিয়ন জওয়ানদের, উদ্ধার আনুমানিক পাঁচ কোটি টাকা মূল্যের সোনা নদীয়া সীমান্ত। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বানপুর চৌকিতে মোতায়েন বত্রিশ ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানরা আবারও বড়সড় পাচার চেষ্টা নস্যাৎ করলো। জানা যাচ্ছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে তারা এক ভারতীয় পাচারকারীকে হাতে নাতে ধরে। তার কাছ থেকে উদ্ধার হয় ছত্রিশটি সোনার বিস্কুট, যার মোট ওজন চার হাজার দুশো চৌত্রিশ দশমিক আটানব্বই গ্রাম। জানা যায়, আনুমানিক বাজার মূল্য পাঁচ কোটি সাতচল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সতেরো টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, ওই এলাকায় নজরদারি বাড়ানোর পর জওয়ানরা সীমান্ত সড়ক দিয়ে দিক থেকে বানপুর গ্রামের দিকে আসা এক সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পান। জওয়ানরা তাকে থামতে বললে সে পালানোর চেষ্টা করে। সতর্ক বিএসএফ সদস্যরা তাকে দ্রুত আটক করতে সক্ষম হয়। পরে তল্লাশিতে তার কাছ থেকে প্যাকেটবন্দি ওই সোনার বিস্কুট উদ্ধার হয়। ধৃত পাচারকারী ও উদ্ধার হওয়া সোনা পরবর্তীতে আইনি প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছে। জানানো হয়েছে, চলতি মাসে এটি বিএসএফ এর তৃতীয় উল্লেখযোগ্য সোনা পাচার বিরোধী অভিযান।